জমজমাট একটা লাঞ্চের থালার আইডিয়া শেয়ার করব, যার প্রত্যেকটা পদ আমার ভীষণ পছন্দের। দেখুন আপনাদের ভালো লাগে কিনা। গরম ভাতের সাথে প্রথম পাতে খাওয়ার জন্য যেটা রাখছি, এটা যারা খেয়েছেন তো জানেনই কত অপূর্ব, আর যারা খাননি এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। সামান্য সর্ষের তেলে কালো জিরে, রসুন আর লঙ্কা ফোড়নে দিয়ে চিংড়ি মাছের মাথাগুলো ভেজে নেব। এইগুলো গঙ্গার টাটকা চিংড়ি মাথাগুলো ফেলতে ভীষণ মায়া লাগছিল, তাই ভালোভাবে বেছে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে ভেজে নিলাম। আর এটা কাঁচা কলার খোসা ভালোভাবে ধুয়ে জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। জলটা ফেলে দিয়ে ওই সেদ্ধ কাঁচা কলা দিয়ে লবণ হলুদ একটু মিষ্টি দিয়ে তেলের সাথে খুব ভালোভাবে ভেজে নেব। এরপর গ্যাস বন্ধ করে কড়াইতেই রেখে দেবো এটা ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে মিক্সিং জারে নিয়ে এটা ভালোভাবে পেস্ট করে নেব। যে ভালো লাগে খেতে, তার উপর আবার দেশি চিংড়ির মাথা পড়েছে, স্বাদ ডাবল হয়ে গেছে। এর সাথেই কয়েকটা কাঁচকলা গোল গোল করে ভেজে নিয়েছি, সেটা রাখলাম। আর এটা বরবটি আলু পেঁয়াজের তরকারি, লোহার কড়াইতে রান্না করার জন্য এরকম কালচে হয়েছে দেখতে। এই ভাজা আর তরকারির সাথে খাওয়ার জন্য মুগ মুসুরির ডাল রাখলাম, যেটা হিং জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করেছি। আর তারপর রাখলাম কাতলা মাছের পোস্ত বাটা দিয়ে ঝাল, একটু কাজু বাটাও দিয়েছি। আর যেহেতু টাটকা কাতলা মাছটা ছিল, সামান্য মশলা দিয়েই রান্না করেছি। রেসিপি লাগলে বলবেন, এটা শ্যুট করেছি, খুব তাড়াতাড়ি এই রেসিপিটাও শেয়ার করব আপনাদের সাথে। এরপর ছিল টক দই, আর শেষ মুখে খাওয়ার জন্য একটা সন্দেশের সাথে এক গ্লাস জল তো ছিলই। কেমন লাগলো আপনাদের আজকের লাঞ্চের থালা জানাবেন ছোট্ট একটা কমেন্ট করে। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।